আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কয়েকটা জিনিস শিক্ষা যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো আরেকবার বর্ণনা করছি। কিছু কিছু জিনিস এসেছে তাফসির থেকে, হাদিস থেকে এবং যেই বিভিন্ন বয়ান এসেছে, বিভিন্ন প্রখ্যাত তাফসিরবিদদের, প্রখ্যাত আলেমদের বয়ান থেকে যে জিনিসগুলো এসেছে সেগুলোকে একটু আমাদের বাস্তব জীবনের সাথে যে জিনিসগুলো ম্যাচ করে সেই অনুযায়ী কয়েকটা জিনিস উল্লেখ করি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক নাম্বার হলো, যেটা আগের ভিডিওতে বলেছিলাম, একটু লম্বা ছিল এই কারণে আবার একটু বলছি। ফিলিস্তিনে অসহায় মানুষদের উপর যে হামলা হচ্ছে, লেবাননে অসহায় মানুষদের উপরে যে হামলা হচ্ছে, আমরা আমাদের এই সময়টাতে আনন্দ ফুর্তি, আনন্দ উদ্দীপনার জিনিসগুলো আমরা একটু অনেকখানি কমিয়ে নিয়ে আসি। চেষ্টা করি আমাদের যে ম্যান্ডেটরি খরচ আছে সেই খরচটা করার পরে বাকি খরচটুকু আমরা একটা সেভিংসে রাখি। সেভিংসে রাখার পরে যেটা করি সেটা হলো বাকি সেই টাকাটা আমরা চেষ্টা করি, সেই অর্থটা আমরা চেষ্টা করি ফিলিস্তিনের অসহায় মানুষদের জন্য, সারা পৃথিবীতে যে মাজলুম মুসলমান আছে, মাজলুম মুসলমানদের কাছে লেবাননে পাঠানো বা ফিলিস্তিনে পাঠানো, বিশেষ করে গাজায় অসহায় মুসলমানদের কাছে পাঠানোর ব্যবস্থা করি। অনেক অনেক পন্থা আছে যে পন্থায় সঠিকভাবে টাকা পৌঁছানো যায়। ইসলামিক রিলিফ কানাডা আছে, আরও বিভিন্ন বিভিন্ন অর্গানাইজেশন আছে যাদের মাধ্যমে টাকা পাঠানো যায়। কিন্তু এই সময় আমরা আসুন চেষ্টা করি, আমরা বিভিন্ন পটলাক পার্টি করি। এই পশ্চিমা দেশগুলোতে আমরা বিভিন্ন পটলাক পার্টি করি, এই কালচার চলে আসছে, দাওয়াত করি, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করি। নিজস্ব যেটা রুটি রোজগারের ব্যবস্থা, যেটা মানুষের অন্যান্য যে কর্মকাণ্ড যেটা দিয়ে তাদের ইনকাম হবে, এ ধরনের জিনিসে কারো যদি ইনকামই থাকে এ ধরনের বিষয় নিয়ে, সেখানে তো কিছু করার নেই। কিন্তু আনন্দ ফুর্তি করার জন্য বা বিভিন্ন উদযাপন করার জন্য আমরা যে বিভিন্ন দাওয়াত করি, মানুষের আনন্দ উদযাপন করি, বিভিন্ন ইভেন্ট করি, এগুলোকে একটু কমিয়ে নিয়ে এসে এই অর্থটা আসুন সেভ করে আমরা গাজায় দান করি, ফিলিস্তিনে দান করি, লেবাননে দান করি, সারা পৃথিবীতে যেখানে যেখানে, সুদানে অনেক মুসলমানরা কষ্ট পাচ্ছেন, দুর্ভিক্ষ চলছে, এইসব জায়গায় আমরা দান করে আমরা আমাদের দায়িত্বটা পালন করি, যাতে কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে জবাব দিতে পারি। এটা গেল এক নম্বর। দুই নম্বর আরেকটা জিনিস বলেছিলাম যে লূত আলাইহিস সালামের কওম যেভাবে ধ্বংস হয়ে গেছে, আমরা যাতে প্রকৃতির ন্যাচারাল যে ফিতরত, সেই ফিতরতটাকে নষ্ট না করি। লূত আলাইহিস সালামের কওম কী কারণে ধ্বংস হয়েছে? সমকামিতার কারণে। আমরা আমাদের এখনকার যুগে সমকামিতা অনেক বেড়ে গেছে, কারণ এটাকে লেজিটিমেসি দেওয়ার জন্য নানান রকম প্রচেষ্টা চলছে বিভিন্ন বিভিন্ন দেশে এবং রুলও করা হয়েছে। তারপরে মানুষের যে ন্যাচারাল যে ওয়েটা, পুরুষ যেভাবে স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক, এটাকে মানুষ এখন পরিবর্তন করে, তাদের ন্যাচারাল ফিতরাতকে পরিবর্তন করে পুরুষ চেষ্টা করছে নারী হওয়ার, নারী চেষ্টা করছে পুরুষ হওয়ার, বিভিন্ন ধরনের সার্জারি বা অপারেশন করার মাধ্যমে। ইসলামে এগুলোর কোনো স্থান নেই। এগুলো কোরআন এবং তাফসির থেকে এসেছে, হাদিস থেকে এসেছে, ফিকের কিতাব থেকে এসেছে। এগুলো নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই এবং এগুলো আমার কথা নয়, এগুলো তাফসিরের কথা, এগুলো আল্লাহ পাকের কথা। এখন কাজেই এই জিনিসগুলো আসলে হারাম, হারাম জিনিস থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এরপরে আসেন 3 নাম্বার, আমরা মসজিদে যেই একটা জিনিস এসেছে যে কোরআনের একটা আয়াতে স্পেসিফিকভাবে এসেছে যে সমস্ত কিছু চাওয়া পাওয়া সবকিছু আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাইতে বলেছেন। আল্লাহ পাক নিজে বলেছেন তোমাদের যা যা জিনিস চাওয়ার আমার কাছে চাও, আমি দান করব। তো মসজিদে যেটা বলেছেন, আমরা নামাজ শেষে হাত তুলে দোয়া করি, সবাই মিলে দোয়া করি, আবার চিরকুটে দেওয়া থাকে অমুক ব্যক্তির বাবা মারা গেছেন, আল্লাহ মাফ করুক, অমুক ব্যক্তি অসুস্থ হয়ে গেছেন, অমুকের আত্মীয় অসুস্থ, অমুকের আত্মীয় মারা গেছেন, অমুকে এই সমস্যায় আছে, এই ধরনের অ্যানাউন্সমেন্ট করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, সাহাবীদের সময় কখনো ছিল না। এগুলো আমরা ইনভেন্ট করেছি পরবর্তীতে। এগুলো করে কোনো লাভ নেই, এগুলো করে আসলে কোনো উপকার হবে না। কারণ ইমানের মূল শর্ত হলো আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখা। সো আপনার যদি কোনো কিছু চাওয়ার থাকে একান্তভাবে আল্লাহ পাকের কাছে চাবেন। বিশেষ কিছু সময় আছে, অবশ্যই জানেন তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়। তাহাজ্জুদের সময় আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে দোয়া করা, সেজদায় পড়ে দোয়া করা একটা বিশেষ সময় তাহাজ্জুদের সময়। নামাজের সময়টা একটা ভালো সময়, নামাজের একামত, নামাজের আজান এবং নামাজের একামত এর মাঝামাঝি যে সময়টা, এই সময়টাতে খুব সুন্দর দোয়া কবুল হয়। তারপরে রমজান মাসে খুব সুন্দর দোয়া কবুল হয়। তো এই দোয়া কবুলের সময়গুলোতে, যেই দোয়া কবুলের সময়গুলো আছে, এই সময় আল্লাহ পাকের কাছে দোয়া করা, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ অত্যন্ত ভালো একটা সময় তাহাজ্জুদের সময়, সেই সময় আল্লাহ পাকের কাছে সাহায্য চাওয়া, আল্লাহ পাকের কাছে দোয়া করা। কিন্তু মসজিদে কোনো অ্যানাউন্সমেন্ট করা, গ্রুপ ধরে দোয়া করা, কারো ওসিলায় দোয়া করা, এখানে ঘটনা এসেছে, তিনটা ঘটনা আছে। ওসিলা, মানুষের ওসিলায় দোয়া করা যাবে, মানুষের ওসিলায় মানুষের কাছে ইন্ডিভিজুয়ালি চাওয়া যাবে, কিন্তু ওপেনলি অ্যানাউন্স করে আপনি সবার কাছে চাবেন, এটা আসলে অ্যালাউড না। এটার কোনো বেনিফিট নিয়ে আসবে না, বরং এটা আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল থেকে আপনাকে সরিয়ে নিয়ে আসবে। তাওয়াক্কুল একমাত্র আল্লাহ পাকের, দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ পাকের। তো তিনটা ঘটনা এসেছে, মানে ওসিলার এক্সাম্পল হিসেবে আল্লাহ পাক ওসিলা, মানুষকে ওসিলা করা যাবে, ওসিলা করে দোয়া করা যাবে কীরকম, সেরকম একটা তিনটা ঘটনা এসেছে। এরকম তিনটা ক্ষেত্রে ওসিলা দিয়ে মানুষ দোয়া করেছে। তো এক নম্বর হলো একটা মানুষ, এক নম্বর ঘটনা হলো একজন সে সারাদিন ছাগল চড়ায়, ছাগল চড়িয়ে বাসায় এসে তার বাবাকে খাওয়ায়, বাবাকে খাইয়ে সন্তানকে দুধ খাওয়ায়। তো সে ছাগল চড়িয়ে দুধ নিয়ে আসছে, সেই ছাগল চড়িয়ে দুধ নিয়ে আসতে সারাদিন কাজ করে সে যখন দুধ নিয়ে এসেছে পরিবারকে খাওয়ানোর জন্য, তখন দেখে যে তার বাবা ঘুমিয়ে পড়েছে, তার সন্তানও ঘুমিয়ে পড়েছে। তো সে আর কিছু করেনি, সারা ওই দিন সে নিজেও খায়নি, সে নিজেও ক্লান্ত হয়ে এসে ঘুমিয়ে পড়েছে। এরপর বাসায় এরপর পরের দিন সকালবেলায় উঠে নিজের পিতাকে খাইয়েছে দুধ এবং সন্তানকে খাইয়েছে, তারপর সে নিজে খেয়েছে। তখন বলেছে, আল্লাহ আমি যে বালা মুসিবতে পড়েছি, আমি শুধু তোমার দিকে দেখে আমি নিজে না খেয়ে তাদেরকে আগে খাইয়ে তারপরে আমি এরকম করলাম, তো আমি আমার এই বালা মুসিবত দূর করে দাও, এই আমি যদি তোমার ভয়ে কাজটা করে থাকি তার উসিলায় আমাকে আমার এই বালা মুসিবত দূর করে দাও। তখন আল্লাহ পাক তার বালা মুসিবত দূর করে দিলেন, আলহামদুলিল্লাহ। দুই নম্বর ঘটনা হলো একজন একটা লোক কাজ করে একজনের সাথে, মুনিবের সাথে কাজ করে। তো মুনিবের যেটা হয়েছে যে সে একটা জরুরি এমার্জেন্সি, সে একটা কাজ করে দিয়েছে তার মালিকের জন্য। কাজ যখন শেষ হয়েছে তখন তার কিছু টাকা পাওয়ার কথা, কিন্তু একটা জরুরি পার্সোনাল এমার্জেন্সি আসার কারণে সে চলে গেছে। চলে যাওয়ার কারণে সে তার মজুরিটা নিতে পারেনি। তো যে মুনিব ছিল, যে মালিক ছিল, সে আবার খুব ভালো মানুষ। সে যেটা চিন্তা করেছে যে ঠিক আছে, এটা তার টাকা, তার মজুরি, তাহলে একটা কাজ করি, এই মজুরিটা আমি তাহলে কোনো কাজে খাটাই। তো এখানে কিছু বকরি ছাগল এগুলো কিনেছে। তো অনেক দিন পরে সেই লোকটা তখন কাজের এমার্জেন্সি শেষ করে ফিরে আসতে পারেনি, কারণ আগের যুগে তো এত সময় ছিল না, খুব ফাস্ট মানুষ ট্রাভেল করতে পারতো না। তো সে তখন আর ফিরে আসতে পারেনি। এর মধ্যে সেই ছাগল গরু যেগুলো কিনেছে, সেই যে ছাগলের পাল যেটা কিনেছে, ওটা থেকে অনেক বাচ্চা কাচ্চা হয়ে অনেক অর্থ সম্পদ, মানে বাচ্চা কাচ্চা অনেক বেড়ে গেছে, অনেক অনেক ইয়ে হয়েছে আর কি। তো তখন অনেকদিন পরে সেই লোকটা ফিরে আসছে। তো ফিরে আসার পরে যে বলছে যে মালিক, আমি তো ওই সময় কাজ করছিলাম, আমি তো তখন আমার সেই মজুরি নিয়ে, আমার মজুরিটা ফেরত দাও। তখন উনি বলে যে ওই যে দেখো বিশাল ছাগলের পাল দেখতে পাচ্ছ, ওইটা তোমার। সে বলে মস্কারি করছেন নাকি, আমার যে অংশটা ওটা আমাকে দিয়ে দেন। তখন সে বলে যে আমি তোমার যে মজুরিটা ছিল সেই মজুরিটা ফেলে রাখবো চিন্তা না করে আমি ভাবলাম যে ওখানে ওই টাকাটা খাটাই। তখন সেই টাকাটা দিয়ে আমি কিছু গরু ছাগল কিনে অর্থ সম্পদ দিয়ে সেই গরু ছাগলের পাল এখন বাচ্চা দিতে দিতে সন্তান হয়েছে, নাতিপুতি সবকিছু মিলে অনেক বিশাল একটা বকরির পাল, ছাগলের পাল হয়ে গেছে। তো এই সবগুলো তোমার। তখন সেই লোকটা বললো এগুলো সব আমার, আচ্ছা ঠিক আছে। তাহলে সে সব নিয়ে চলে গেল। তখন ওই মালিকটা বললো আল্লাহ, এতগুলা জিনিস সব নিয়ে গেল, সে আমাকে একটাও দিল না। তো যাই হোক, আমি তোমার ওসিলায় আমি এটা দিয়ে দিলাম, সবকিছু দিয়ে দিলাম, তুমি আমার তোমার দিকে চিন্তা করে আমি সবকিছু দিয়ে দিলাম, তুমি আমাকে এর বিনিময় দান করো। তো এটা আল্লাহ পাক কবুল করেছেন, এই যে ওসিলা দিল একটা। আর 3 নম্বর হলো একটা মহিলা খুব ধার্মিক ছিলেন। তো তার চাচাতো ভাইয়ের তার চাচাতো বোনের প্রতি আকর্ষণ ছিল। তো বারবারই তাকে বিভিন্ন ইঙ্গিত দিত যে তার প্রতি যে আকর্ষণ আছে এটা নিয়ে ইঙ্গিত দিত। কিন্তু সে মহিলা যেহেতু অনেক ধার্মিক ছিল, সে কোনোভাবেই রাজি হয়নি। তো একটা অবস্থা গিয়েছে, সে মহিলার আর্থিক অবস্থা খুব খারাপ, পরিবারের সবাইকে মানে বাবা মা মারা যাচ্ছে এরকম একটা অবস্থা, অর্থ সম্পদ লাগবে। তো তখন সেই চাচাতো ভাইয়ের কাছে যে আবার বলে যে আমার বাবা মা তো মারা যাচ্ছে, আমাকে সাহায্য করো। তো তখন সেই চাচাতো ভাই বলে যে একটা শর্তে করবো, তুমি যদি আমার সেই ইচ্ছা পূরণ করো। তো তখন মেয়েটা না পেরে তখন রাজি হয়। তো যখন সেই লোকটা, সেই চাচাতো ভাইটা সেই চাচাতো বোনের উপর যখন সওয়ার হচ্ছে, সেই মুহূর্তে সেই চাচাতো বোন আবার বলে যে আল্লাহকে ভয় করো। এই কথাটা শুনে সেই চাচাতো ভাই তার উপর থেকে সরে আসলো।
তখন সে সরে এসে তখন বলল, আল্লাহ আমি শুধুমাত্র তোমার জন্য, তোমার ওসিলায়, তোমার কথা ভেবে আমি এখান থেকে সরে আসছি, তুমি মাফ করে দাও আমাকে। তখন আল্লাহ মাফ করে দিলেন। তো এই যে তিনটা ঘটনা, তিনটা ঘটনা হলো ওসিলা। তো ওসিলা করা যাবে, মানুষের কোনো ঘটনা, কোনো সিচুয়েশনের উপর ওসিলা করা যাবে, কিন্তু তার মানে এই না যে আপনি মসজিদে অ্যানাউন্স করে কোনো কিছু চাবেন, ওপেনলি কোনো কিছু চাবেন। আপনি একজন দুজন মানুষের কাছে দোয়া চাইতে পারেন, কিন্তু সবচেয়ে বেস্ট ওয়ে হলো ইন্ডিভিজুয়ালি দোয়া চাওয়া। এবং আল্লাহ বলেছেন, আল্লাহ সবচেয়ে পছন্দ করেন মানুষ যখন তার কাছে একান্তভাবে দোয়া চায়, তাহাজ্জুদের নামাজ পড়ে। তাহাজ্জুদের নামাজ পড়লে মানুষ আল্লাহর কাছে যায়, মানুষ আল্লাহর অত্যন্ত কাছে চলে যায়। সো তাহাজ্জুদের নামাজ পড়ে একান্তভাবে আল্লাহর কাছে চাওয়া। আপনার যদি অনেক গোনা থাকে, আপনি গোনা থেকে মাপ চান, গোনা থেকে মাপ চাওয়ার অনেকগুলো দোয়া আছে। আস্তাগফিরুল্লাহ পড়া যায়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, মানে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আমি নিজের উপর অনেক জুলুম করেছি। এই দোয়াটা পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নেই, সমস্ত প্রশংসা আপনার, আমি নিজের উপর অনেক জুলুম করেছি। তার মানে আল্লাহ পাকের কাছে আপনি ক্ষমা চাইলেন। এই দোয়াটা হলো, এই দোয়াটা একটা ক্ষমা চাওয়ার দোয়া। এরকম অনেকগুলো দোয়া আছে। এই দোয়া পড়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাবেন, ক্ষমা চেয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। এটাই একমাত্র উপায়, এটাই সবচেয়ে বেস্ট উপায়। এবং মানুষের কাছে ওপেনলি দোয়া চাওয়াটা বন্ধ করতে হবে। যেটা এবং মসজিদ 4 নাম্বার জিনিস, যেটা মসজিদ একটা সুন্দর জায়গা। মসজিদ একটা, এখানে আমাদের মসজিদে একটা জামাত এসেছিল, ওখানেও একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, উনি একটা জিনিস শেয়ার করেছিলেন। লাস্ট এই কথাটা বলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি শেয়ার করছি। উনি বলেছিলেন যে মসজিদের একটা আদব আছে, মসজিদে যখন আপনারা আসবেন শুধুমাত্র নামাজের জন্য আসবেন। প্রথম কথা হলো পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা এটা তো ম্যান্ডেটরি। এরপরের কথা হলো উনি বলেছেন তো পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে, তার মানে মসজিদে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এমনভাবে নামাজ পড়তে হবে, নামাজ পড়ার সাথে সাথে আপনার গোনাগুলো ঝরে যাচ্ছে এবং আপনি নিজেকে একটু একটু করে ইমপ্রুভ করছেন। যদি এমন হয় যে আপনি নামাজ পড়ছেন কিন্তু আপনি গোনা করেই যাচ্ছেন, তার মানে আপনি ভালোর দিকে যাচ্ছেন না, তার মানে হলো আপনার নামাজটা আসলে কবুল হচ্ছে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। তারপরে যেটা বলেছিলাম যে এখন শীতকাল চলে এসেছে, তো অনেক ঠান্ডা, যেমন আমি যেখানে আছি এখন এখানে -24 -25 ডিগ্রি টেম্পারেচার। তো চেষ্টা করবেন যাদের নিজস্ব বাসা আছে আপনাদের বাসার বেসমেন্টে ছোট্ট করে নামাজের জায়গা তৈরি করে একটু অ্যানাউন্সমেন্ট করে দেওয়া, আশপাশে 4-5 জন মানুষ, আশপাশের কিছু মানুষ এসে যাতে আপনার বাসার ওই বেসমেন্টে বা বাসার ওই একটা রুমে এসে নামাজ পড়ে চলে যাবে, জামাতে নামাজ পড়বে। এটা সুবিধা হবে কি, সবার কাছে তো গাড়ি নেই, কাজেই যাদের কাছে গাড়ি নেই তাদেরকে আপনি একটা সুযোগ করে দিলেন যে তারা আপনার ওখানে এসে দ্রুত এসে দৌড়ে এসে আপনার ওখানে নামাজ পড়ে জামাত পড়ে আবার চলে গেল। শুধুমাত্র জামাতের নামাজ হবে, অন্য কিছু না। সুন্নাত বা অন্যান্য সমস্ত নামাজ তার বাসায় হবে, মানুষ নিজস্ব অজু করে এসে শুধু ওইখানে আসবে জামাতে নামাজ পড়তে। এতে আপনার ঘরের মধ্যেও একটা বরকত হবে। তো এইভাবে আপনি নামাজ এস্টাবলিশ করলেন। এখন মসজিদের যে কথাটা আসছে, 4 নম্বর পয়েন্টটা বললাম, 5 নম্বর পয়েন্ট হলো মসজিদে যেই জিনিসটা আসছে, মসজিদের একটা আদব আছে। নামাজের পরে মসজিদে অন্য কোনো গল্প করা, অন্য কোনো অ্যানাউন্সমেন্ট, কোনো ধরনের অ্যানাউন্সমেন্ট করা যাবে না। আমরা করি অনেক অ্যানাউন্সমেন্ট, আপনি জাস্ট হাদিস পড়ে দেখবেন কোনো হাদিসে আছে কিনা। যতগুলো হাদিস গ্রন্থ আছে, যতগুলো ফিকহের গ্রন্থ আছে সবগুলো গ্রন্থ খুলে দেখবেন, তাফসির গ্রন্থ খুলে দেখবেন কোথাও পাচ্ছেন কিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীদের সময়ে মসজিদে অন্য কোনো অ্যানাউন্সমেন্ট হতো কিনা। মসজিদে বিভিন্ন রকম অ্যানাউন্সমেন্ট, এগুলো মসজিদ শুধুমাত্র আল্লাহ, আল্লাহর রাসূলের উদ্দেশ্যে যে কাজ, সেই অ্যানাউন্সমেন্টগুলোই যাবে, এর বাইরে কোনো অ্যানাউন্সমেন্ট যাবে না, কোনো ইভেন কোনো নোটিশ যাবে না, কোনো ঘোষণা যাবে না মসজিদের মধ্যে। মসজিদে শুধু আল্লাহর ইবাদত। এবং নামাজ শেষে যারা পরে নামাজে আসে, একটু হয়তো কোনো কারণে ব্যস্ততার কারণে দেরি হচ্ছে, তাদের নামাজে যাতে বিঘ্ন না হয় এমনভাবে করতে হবে। আপনার নামাজ শেষ, চুপচাপ করে আপনি সরে আসবেন, চলে আসবেন। থাকলে আপনি যদি জিকির করেন জিকির করবেন, আপনি যদি কোরআন তেলাওয়াত করেন করবেন, কিন্তু আরেকজনের যাতে ডিস্টার্ব না হয়, আরেকজনের নামাজে যাতে ডিস্টার্ব না হয়। কারণ নামাজ হলো আল্লাহ পাকের সাথে কথোপকথন। নামাজ থেকে যখন ফিরে যাবেন অত্যন্ত খেয়াল করবেন, সামনে একটা মানুষ যে আছে, পিছনে একটা মানুষ আছে, তার সামনে দিয়ে যেন না যান। কারণ একটা মানুষের সামনে দিয়ে যাওয়া এটা অত্যন্ত ভয়ঙ্কর গুনাহ নামাজের মাঝখানে। কারণ নামাজ মানে হলো আল্লাহর সাথে কথোপকথন, আপনি সেটাতে কোনো রকম বিঘ্ন করতে পারেন না। কোনো আলোচনা, কোনো অ্যানাউন্সমেন্টে আপনি আরেকটা মানুষের নামাজের ডিস্টার্ব, নামাজের সমস্যা করতে পারেন না। তো নামাজের এই আদবটা অত্যন্ত জরুরি। এবং মসজিদের যে আদবটা, মসজিদকেও সেই আমি যে উনি বয়ান করেছিলেন, বলছিলেন যে মসজিদকে আবাদ করা। এখনকার যুগে দেখা যায় যে মসজিদ আমরা একটা সময় পরে, নামাজের সময় পরে মসজিদ বন্ধ করে ফেলি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মসজিদ সবসময় খোলা ছিল, কারণ মসজিদ সবসময় কেউ না কেউ মানুষ এসে নামাজ পড়তো, আল্লাহর ইবাদত করতো, জিকির করতো। সেটা চেঞ্জ হয়ে গেছে এখন। এখন শুধু মসজিদ হয়ে গেছে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং নামাজের পরে যখন যে ইভেন্টগুলো থাকে বিভিন্ন সময় সেই ইভেন্টগুলো হয়। কিন্তু মসজিদের প্রকৃত যে উদ্দেশ্যটা, আল্লাহর ইবাদত করা, আল্লাহর জিকিরে ব্যস্ত থাকা, মসজিদটাকে সবসময় আবাদ করা, তাহলে মুসলমানদের মধ্যে ঐক্য আসবে, আল্লাহর প্রতি ভয় আসবে এবং আমাদের উপর আল্লাহর রহমত আসবে। এই কয়টা জিনিস বলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এগুলো কোনোটাই আমার কথা না, এগুলো সবই জিজ্ঞেস করলে আমি রেফারেন্স সহ বলে দেবো ইনশাল্লাহ। চেষ্টা করবো ডেসক্রিপশনে রেফারেন্স দেওয়ার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।